তিনি প্রাতঃভ্রমণে বেরোলেই নাকি শিরোনাম তৈরি হয়। রাজ্য রাজনীতিতে প্রবাদে পরিণত হয়েছে দিলীপ বচন। বস্তুত dilip Ghosh লোকসভা নির্বাচনে হারের পর থেকে লাগাতার বিস্ফোরণ ঘটাচ্ছিলেন। প্রাতঃভ্রমণে বেরিয়ে রোজই দলের বিরুদ্ধে বিদ্রোহের সুর তুলে শিরোনামও কুড়োচ্ছিলেন ভালোই। সেই dilip Ghosh নাকি আর মর্নিং ওয়াকে বেরিয়ে সংবাদ মাধ্যমকে কিছু বলবেন না, তেমনটাই সিদ্ধান্ত নিয়েছেন দিলীপবাবু। শুক্রবার প্রাতঃভ্রমণে গিয়েই দিলীপ বলে দিয়েছেন, সংবাদ মাধ্যমকে আমি আর কিছু বলবো না, যা বলার জনতাকে বলবো। ভোটে হারার পর বিদ্রোহী হয়ে দিলীপ অকস্মাৎ মুখে কুলুপ আঁটলেন কেন, প্রশ্ন ওঠা শুরু হয়েছে। সেই সঙ্গে শুরু হয়েছে জল্পনাও। তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্বের কোনো বার্তা পেয়েছেন দিলীপ? তারপরে বিদ্রোহে আপাতত ইতি টানলেন তিনি। কেন এই সিদ্ধান্ত? নাকি dilip Ghosh জল মাপছেন? মোদির তিন দশমিক শূন্য মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এক ব্যক্তি এক পদ বিজেপির ঘোষিত নীতি। স্বাভাবিকভাবেই সদ্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়া সুকান্তকে যে রাজ্য সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া হবে সেটা পরিষ্কার। বিজেপির অন্দরের জল্পনা দলের রাজ্য সভাপতি পদে প্রত্যাবর্তন হতে পারে দিলীপের। সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী এতদিন বকলমে বঙ্গ বিজেপিকে পরিচালনা করেছিলেন, কিন্তু তাতে দলের উন্নতি বিশেষ একটা হয়নি। উল্টে লোকসভায় এক প্রকার ভরাডুবি হয়েছে বলতে হবে। এ ব্যাপারে লোকসভায় প্রার্থী নির্বাচনে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছেন শুভেন্দু অধিকারী, কিন্তু বিরোধী দলনেতাকে গুরুত্ব দিতে গিয়ে ব্যর্থ হয়েছে দল। এবার দিলীপ সুকান্তদের পাল্টা লবির দিলীপকে ফের রাজ্য সভাপতি পদে ফেরানো হতে পারে বলে জল্পনা তুঙ্গে। প্রস্তাবিতভাবেই dilip Ghosh রাজ্য বিজেপির সফলতম সভাপতি, তার সঙ্গে যোগ রয়েছে সঙ্গের। ফলে সুকান্ত সরলে তার জায়গা দিলীপকে সভাপতি করা হলে অবাক হওয়ার কিছু থাকবে না। দিন দুই আগে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার আগে যেভাবে সুকান্ত দিলীপের আশীর্বাদ নিতে গিয়েছিলেন সেটাও বেশ তাৎপর্যপূর্ণ। এরই মধ্যে দিলীপের মুখে কুলুপাটা জল্পনা আরও বাড়াচ্ছে।